হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেন জানি মা কালীকে দেখার জন্য মন টানছিল, মন টানছে, না গিয়ে কি আর থাকা যায়? তাই সকাল সকাল চলে আসলাম মায়ের কাছে। অফিস থেকে ফেরার পথে সে এনার্জিও থাকে না আর সে সময়টাও থাকে না, তাই ভাবলাম না খেয়ে আজকে সকালবেলা অফিসে যাওয়ার পথে মাকে একটু দেখেই যাই। মাও হয়তো বা বলছে অনেক দিন ধরে তোকে দেখছি না, একটু দেখা দিয়ে যা। যদিও মা সব সময় সব জায়গায় থাকে, তারপরেও মন্দিরটা হয় স্পেশাল। মার সাথে দেখা করে চলে আসলাম এই যে মহাদেবের কাছে। মহাদেবের সাথে একটু দেখা করে নিলাম। মায়ের কাছেও মোমবাতি আগরবাতি লাগিয়ে দিলাম, আবার মহাদেব বাবার কাছেও মোমবাতি আগরবাতি দেখিয়ে একটু দাঁড়িয়ে রইলাম, প্রণাম করলাম। সব কিছু করে আমি অফিসের দিকে রওনা দিলাম। কেন যেন মন টানছিল, তাই চলে আসলাম দেখার জন্যে। তারপরে আর কি অফিস টফিস করে চলে আসলাম বাসায়। অফিস থেকে বাসায় ফিরে আমি কি টুকটাক করে থাকি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসার পরেই যে কাজটা, প্রথমে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি আমার মানে মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিই। আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি, আর আমার ছেলে আমার পেছনে ঘুরঘুর করছে, আমি যেখানে যাচ্ছি সেখানেই যাচ্ছে। এখন সারাদিন পর দেখে তো আমি যেখানে যাই সেখানেই যাই, কোলে উঠতে চায়, উম্মা দেয়, সব কিছুই করে আর কি, মানে আমার পেছন পেছনেই থাকেও বেশি। তারপরে মুখ টুক ধুয়ে আমি মুখ টুক মুছে এখন মাথাটাতে আঁচড়ে নিলাম। আর ছেলে আমার কাছে বারে বারেই বায়না করছিল যে বাবা মা আমাকে কোলে নাও, মা আমাকে কোলে নাও, আর মার সাথে যেন কি কথা বলছিলাম। তারপরে কি মাথাটাতে আঁচড়ে আমি আমার ছেলেকে কোলে নিই। এটা হলো প্রতিদিনের রুটিন, এসে ফ্রেশ না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আসার পরে দেখি খাটটাট এলোমেলো হয়ে আছে, ভাবলাম খাটটাট একটু পরিষ্কার করে নিই। সারাদিন তো কোনো কাজই করা হয় না, আমি না সকালের দিকে কাজ করি না আসার পরে। ইদানিং এত অলসতা হয়েছে আর একটু কর্মব্যস্ততাও আছে, যার ফলে আমি সকালবেলা, দুপুরবেলা, বিকাল, সকালের দিকে, রাতের দিকে কোনো কিছুই করি না, শুধু আসি, খাই, ঘুমাই, এই নিয়েই চলছে আমার দিনকাল আর কি। খাটটা একটু অগোছালো আছে, ভাবলাম যে একটু পরিষ্কার করে নেই, তাই খাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর খাট ঝাড় দিচ্ছি, আমার ছেলের অবস্থা দেখুন। ওকে এই যে বারে বারে বলছি বাবা একটু সরে দাঁড়াও, ভালোভাবে খাটটা ঝাড় দিই, ও কি আর সরে? ওই যে দেখুন কি পরিমাণ লাফালাফি ঝাপাঝাপি করছে, কাছে আসছে, হ্যাঁ ধরছে, আমার চুল ধরছে, গাল ধরছে, এই করেই যাচ্ছে আর কি। যাই হোক, খুব কষ্টে করে এই যে যতটুকু ঝাড় টাড় দেওয়া যায় আমি এই যে ঝাড় টাড় দিয়ে নিলাম। আর বিছানা চাদরটা না একটু ছোট, এটা চেঞ্জ করে নতুন আরেকটা বিছাতে হবে। ভাবলাম যে ময়লা হয়ে নিক তারপরেই চেঞ্জ করব।
আর এদিকে দেখুন আমার বিছানা ঝাড় দেওয়া হয়ে গেছে, ছেলে এখন বসে বসে খেলাধুলা করছে। আর এগুলো করতে করতে আমার কিন্তু প্রচুর পরিমাণ ক্ষুধা লেগে গেছে। আর কি কি রান্না করেছে মা, এখানে বোয়াল মাছ দিয়ে মাছের ভুনা করেছে, আর হলো মাছের টক রান্না করেছে। আমার তো ক্ষুধা লেগে গেছে, আপনাদের কি এখনও ক্ষুধা লেগে গেছে? তাহলে এই পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা। আর আমি এখন খাবারটা খেয়ে নিই, আর সাথে সাথে গুড নাইট।